নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত, আর সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলা আজকের কি করব, কালকে তো দেখলেন গেছিলাম ওখানে, তো আর দিয়াদের বাড়ি দিয়ে এত আলু পরোটা দিয়েছে যে আজকেরও তিনটেই যে বেঁচে আছে। বাবান খাবে না বা খেতেও পারে জানি না, তিনটেই আছে, এই তিনটেই গরম করছি, এটাই আজকে শেষ করতে হবে। বাবান চা খেয়ে নিয়েছে, এই যে আরও আছে, দেখি দিয়া খাবে বা আমি খাবো। তো এটাই আজকে টিফিন, আজকের এই আলু পরোটা দিয়েই টিফিন হবে। তো সারাদিন সাথে থাকুন, আর কি করব কি না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। কালকেরও খুব ভালোই কেটেছে দিনটা, রথযাত্রাও ছিল, তারপরে ভাগনা বউয়ের সাধ ছিল, তো দেখালাম। তো কার কেমন লাগলো সাধের অনুষ্ঠানটা বা ওদের এই নিয়মগুলো আপনাদের সবাই জানা আছে কি না বা কার হয়, তো এগুলো কমেন্টে জানাবেন। নিয়ে এসেছিলো চাও, ভেবেছিলাম চাও করব, কিন্তু আর চাওটা আর করব না, ওটাই শেষ করব। তো চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব এই যে চিচিঙ্গা, তো আমরা বলি, অনেকে কি কুশি না কিছু একটা বলে, তো এই চিচিঙ্গাটাই আজকের করব। করব হচ্ছে এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, খুব সুন্দর দেখুন, একদম দারুণ চিংড়ি। চিংড়ি মাছ তো আপনারা জানেন, যবের থেকে দেখছেন আমার ভিডিও জানেন যে চিংড়ি মাছ আমার বাড়ির থেকে খালি হয় না, কারণ চিংড়ি মাছ দিয়ে একটু তরকারিটা করলে তাও ভালো লাগে। বাঙালরা বেশিরভাগ একটু চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতেই ভালোবাসে। আর যেটা করব, দিয়ার সাথে তো ইলিশ হয়েছিল, সেগুলো বড় বড় ইলিশ ছিল, সব 1 কেজি 1200 1300 এরকম ওজনের। তো এটা তো ছোট ইলিশ, ছোট মানে এগুলো মনে হয় 500 600 এরকম ওজনের। তো দুটো ইলিশ মাছ নিয়ে এসছে, এবছরের ওই অনুষ্ঠান ছাড়া এই প্রথম ইলিশ মাছ আনলো। তো এই ইলিশ মাছটা ভাজাও করব, ভাপাও হবে। আর আজকের একটা মজার জিনিস, কেউ কিছু মনে করবেন না, এটা আমি মজা করেই বলছি, ঘটি আর বাঙালের মেলবন্ধন, ইলিশ চিংড়ি একসঙ্গে আজকের রান্না হবে। তো যাই হোক, এটা মজাই করলাম, কেননা সবাই মানে বিতর্ক এলেই সবাই বলে বাঙালদের ইলিশ ঘটির চিংড়ি, তো সুতরাং ঘটি আর চিংড়ি, ঘটি আর বাঙালের মেলবন্ধন ওই মজা করেই সবাই বলে। কিন্তু ঘটিরাও ইলিশ খেতে ভালোবাসে, বাঙালরাও চিংড়ি তো সব দেখেন আমরাই কত চিংড়ি মাছ খাই, সবেতেই চিংড়ি মাছ। কিন্তু এটা কেন বলে জানি না, এটা একটা বিতর্কই। তো যাই হোক, আজকের এই চিংড়ি মাছ দিয়ে এটা ভাজা করব আর ইলিশ মাছটা করব, এটাই আজকে রান্না হবে। তো এগুলো আগে কেটে এগুলো ধুয়ে ভালো করে ইলিশ এই চিংড়ি মাছ ছাড়িয়ে রেডি করে নিই, তারপরে একে একে রান্না বসাবো।
এই চিচিঙ্গাটা কেটে পুরো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর চিচিঙ্গার জন্য এই যে চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। আর একটা জিনিস দেবো, পরশু দিন চিংড়ি পিঠে করেছিলাম, তারই এই যে নারকেলের মালাগুলো আছে, এটাও কুড়িয়ে এর সঙ্গে দিলে খেতে হেভি টেস্ট হবে। আর করবো হচ্ছে আর একটা নতুন জিনিস, সেটা নতুন মানে নতুন অ্যাড করলাম, ভুলে গেছিলাম কাটতে, তো আমরা চাটনি করব। ইলিশ মাছ এই কয়েক পিসই করব, এর মধ্যে এই দু পিস একটু ভেজে রেখে দেবো আমার কর্তা খাওয়ার জন্য, লেজ দু পিস, আর বাকিটা ভাপা করব। তো ভাপা করার জন্য এই যে সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। কড়াই বসিয়েছি, দেখুন এই দু পিস নুন লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে একটু ভেজে নেবো। কেন একটু তেল রাখবো, কেন আমার কর্তা ভাজা মাছ খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম লেজের পিস দুটোই ভেজে ফেলি। আর ওই থালার মধ্যে এই যে ক পিস ভাপা করব, তো সেটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে সর্ষে বাটাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, বেশি দেওয়া যাবে না কেন ইলিশ মাছ এমনি সমুদ্রের মাছ, নোনা জলের মাছ। অল্প নুন, আর দিয়ে দেবো এবার কাঁচা তেল। কড়াইয়ের মধ্যে কাঁচা তেল তো এই যে নেই আর, এবার ভাজাই হয়ে গেছে। এই যে মাছ দু পিস ভেজে এই যে তেল সহ নামিয়ে নিয়েছি। এবার এটাকেও মাখিয়ে নিই ভালো করে, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো। আর নামানোর আগে এই যে দিয়ে দিচ্ছি। আর এই মিক্সির বাটিটা ধুয়ে, থালাটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। আর তো এর মধ্যে জল দেবো না, যেটা দেবো সেটা হচ্ছে এই যে দেখুন এই দু চার দানা একটুখানি আর একটু কমিয়ে দেবো। এই দু চার দানা একটু চিনি দিয়ে দিলে সর্ষের তিতকুটে ভাবটা থাকবে না। দেখুন ইলিশ মাছটা কি সুন্দর হয়েছে, চারিদিকে পুরো তেলটা একদম ভেসে উঠেছে, পুরো মাছটা আমার হয়ে গেছে। তো এবার এই মাছটাকে আমি নামিয়ে নেবো, তারপর চিচিঙ্গা ভাজাটা করব, লাস্টে চাটনিটা করব। এই যে দেখুন ইলিশ মাছটা নামিয়ে নিয়েছি, দেখতে কত মানে কি বলবো দারুণ দেখতে লাগছে। এবার এই কড়াইয়ের মধ্যে এটাকে একটু নুন হলুদ দিয়ে আগে একটুখানি ভাপিয়ে নিই, তাহলে কড়াইতেও লেগেও যাবে না, তাহলে সেদ্ধও হয়ে যাবে। তো একটুখানি নুন আর হলুদ দিয়ে এটা বসিয়ে দিচ্ছে। চিচিঙ্গাটা এই যে কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নামিয়েছি। কড়াইতে আবার তেল দিয়েছি, এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এই যে রাঁধুনি ফোড়নে। তারপর দিয়ে দেবো নারকেল কুড়িয়ে রাখলাম যে মালার থেকে। এবার এটা একটু ভেজে নিয়ে, ভাজা হয়ে গেছে লাল করেই। এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার এটাকে ঢেলে দেবো। একটু এটা আবার বেশ শুকনো করে একটু ভেজে নিই, নামানোর সময় শুধু চিনি দেবো আর কিছু। এটা শুকনো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু চিনি। এই যে চিচিঙ্গাটাও নামিয়ে নিয়েছি। এই যে আমড়ার চাটনিটা টক করা হয়ে গেছে, আগেই তো দেখিয়েছিলাম। মাছ হয়ে গেছে, এবার নিচে আছে হচ্ছে মাছ ভাজা। তো যাই হোক, আমার তো আজকের মতো রান্নাবান্না হয়ে গেল, তো চলে যাব স্নান করতে। দেখুন।
মেলা মানে মিলন, আর এই মিলন ক্ষেত্র মানে অসংখ্য মানুষের রুজি রোজগার এবং বিনোদনের প্রসার।
এই মিলন সঙ্গে গ্রাম্য জনগোষ্ঠীর কৃষ্টি ও সংস্কৃতি এক।
এই মেলায় প্রাণ লাগে। আর
সব একাকার করার জন্য গোলঘর অধিবাসী কেন্দ্রের পরিচালনায় গোলঘর প্রাঙ্গণে রথযাত্রা উৎসব এবং পবিত্র মহরম 7 জুলাই 2024 রবিবার শুরু হল মিলন মেলা 2024।
আমাদের সংস্কৃতি হারাতে
নিচে নামাও, নিচে নামাও, পাশে নামাও।
চিদানন্দ
হ্যাঁ নে।
আর এই আনন্দের ধ্বনি এই মেলার
6 পিস নেবো। এইটা নেবো তো আমি ঠিক করে। এটা দেখি দাও না দাও কাকা, এটা একটা না 6 পিস।
একটা নিলাম, বাঁচেন বাঁচেন।
বাদ বাকি তুমি একটু দেখে দাও।
আপনি বাঁচেন, আমি দেখে দিচ্ছি।
কি নিবি?
সাইকেলের চাবি তোমার দিয়েছি।
এই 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 মালাগুলো কি গলায় পরার তো?
কোমরেও করতে পারো তুমি চাইলে।
ওরে বাপ রে, দেখ কি বিশাল বিশাল হয়।
আরে এটা তো ঝুলিয়েছে বলে।
এই মালাটা ভালো লাগছে দেখ। এই এই কালো এইটা ভালো লাগছে দেখতে।
আপনার শহরে চলছে রথযাত্রা উৎসব এবং
ভালো।
পরিচালনায়
হ্যাঁ তো বন্ধুরা, এই দেখুন আমাদের বাড়ির সামনে প্রতি বছর যে মেলা হয় সেই মেলা একদম ঘরের আমাদের বারান্দা থেকে ছাদ থেকেই ভালো দেখা যায়। তো দিয়া ঘর থেকে বেরোনো হয় না, তাই বললো চলো, তো একবার তাই ঘুরে গেলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন সবাইকে শুভরাত্রি।
তুমি নেবে এই রাবার? হ্যাঁ, এই রাবার নেবে?
মেলা থেকে চলে এসেছি, দেখুন কি কি কিনেছি। এই কাপগুলো কিনলাম, এরকম বেসিন পরিষ্কার করা দুটো ব্রাশ কিনেছি, এরকম ক্লিপ কিনেছি দিয়ার আর আমার। দিয়ারটা অন্য ডিজাইনের, আমার এটাই যে দুপাশে দুরকম। এই গার্ডার আর এই দেখুন গিনির জন্য যে রান্নাবাটির খেলনা, এগুলো কবে গিনি আসবে বা আমি যাবো জানি না। দিয়া বললো দেখতে বেশ ভালো লাগছে, গিনির জন্য কিনে নি। তো এই যে এগুলো সব কিনেছি, মোমো নিয়ে এসেছিলাম, তো সেগুলো ওই খাওয়া দাওয়া হলো।